নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই প্রথমেই সুপ্রভাত আর Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো আজকের আবার দিনটা এখান থেকেই শুরু করলাম। এখন মোটামুটি বাজে হচ্ছে নটা পনেরো। তো আজকে তো রবিবার, আর দুদিন আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার মোবাইলটা মোটামুটি খারাপেরই দিকে, কোনো আওয়াজ ওটাতে শোনা যাচ্ছিল না, তো তার জন্য করতে পারিনি। তো আজকের আবার মোবাইলটা ঠিক করা হয়নি, একটা নতুন মোবাইল কেনা হয়েছে, তো সেটা আপনাদেরকে দেখাবো কি মোবাইল নিয়েছি। আর এটা হচ্ছে আমার এই মাসে, এই ফেব্রুয়ারিতে আমার বার্থডে আছে, আঠাশে ফেব্রুয়ারি। তো ওর জন্য ওরা দিয়ার বাবান মিলে আমাকে আগাম গিফট এবার মোবাইলই দিয়েছে ওর জন্য। তো মোবাইলটা দেখাবো কি মোবাইল। আর যেটা হয়েছে, তো কালকে খুব খুশিতেও ছিলাম, আর আনার পরে এই মোবাইলটা আবার নতুন করে সেটিংস এসব করতে গিয়ে, তো যার জন্য আর এটা সারাদিনে কালকে কিছু করা হয়নি। তো আজকে আবার শুরু করলাম। আজকে সারাদিন সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো সকাল সকাল আজকে কি টিফিন করব, যেহেতু আজকে রোববার, সবাই বাড়িতে আছে, চলুন আজকে একটা নতুন টিফিন কিছু করব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি কি করব। ফাইভ জি, এটাও ফাইভ জি।
খোলো,
এটা এখন কেন কিনতে গেলি?
দরকার ছিল একটা। হিসেব মতন চারটে ফোন একসাথে কেনার দরকার, পাপা তোমার, আমার আর বাবা। কারণ পাপার তো কেনা হয়ে গেছে বলে হিসেব মত।
আবার পাপার? হ্যাঁ,
এইবার তো হয়ে গেল,
আরে বাবা, আমার কথাটা তো শেষ করতে দাও।
শেষ করতে দেবো না।
দেখি কালারটা
ভালো কালারটা
রিফ্লেক্ট করছে এখানে।
পাপারটার এই কালার না পেছনটা
একদমই না,
মনে মানে এখন ভিভোর ফোনের এইগুলো এরকমই কালার হয়, ডুয়েল টু।
ডুয়েল টোন নিয়ন নিয়ন।
ভালো, পছন্দ? হুম,
নতুন জিনিস পেলে কার না পছন্দ হয়, কার না খুশি হয়।
হালকা আছে না, হালকা আছে না, পাতলাও আছে।
হ্যাঁ হ্যাঁ,
না ইয়ে যেটা ছিল ওই ফোনের থেকে পাতলা না,
হ্যাঁ, ওটা
কেন?
ওটা বেশি স্লিম।
ওটা স্লিম হলে কি হবে, এটা হ্যান্ডি, এটা স্কোয়ার শেপের।
ওই দেখি ওটা, ওইটা দেখি।
এ নাও দেখো তো, ওটা বেশি হ্যান্ডি।
কোনটা? এটা এটা বেশি পাতলা।
পাতলা হলো, এটা স্কোয়ার না, না এটা গোল, এটা কেমন?
হ্যাঁ
দেখি একটা ফটো তোলো, ক্যামেরাটা কেমন দেখো, চেক করো, অন করো ফোনটা।
দাঁড়াও আগে চার্জ দেবে তারপর তো।
আরে অন করার মতন চার্জ আছে তো নাকি?
সামনে দিয়ে তাহলে দেখো, ওইটা স্ক্রিনটা দেখো।
না এটাও হালকা গো,
বলছি তো আমি।
হ্যাঁ হালকা তো এটাও। দুটো ফোন।
ভিভো ফাইভ।
হালকাই আছে তো, কিন্তু ওই কভারটা পরালে ইয়ে হয়ে যাবে, মোটা হয়ে যাবে।
এটা এটাও না কি?
দেখি ওটা খোলো, দেখি চার্জারটা বার করো। এটা মায়ের নতুন ফোন, এই যে ট্রান্সপারেন্ট কভারটা।
বাবাকে বললাম কি আমার জন্মদিনে কি দেবে, তিন চার দিন আগে বললাম, বলছে দেখো উপরওয়ালা কি করে।
ঠিকই বলেছে, এখন সব উপরওয়ালাই করছে, দোতলার আলাদা।
বলছে উপরওয়ালা কি করে দেখো।
এটা ক্যামেরাটা তো অ্যাটলিস্ট দেখতে পারবো। তুমি একটু সিমটা ভরে দাও,
কোন ওই আগের সিমটা?
সিমও নতুন চাই।
ওই দেখ ওই প্যাকেটটাই, ওই যে ডুগডুগির মধ্যে একতলার মধ্যে আছে।
আমার ফোনটা কই? তুমি তো মানে
এটা কি করে দিলে তুমি? এই যে এটার ইয়ে দেয়নি হেডফোন? কেন
হেডফোন দেয় না, হেডফোন তো দেয় না।
চার্জারই দেয় না তো, তাও তো দিয়েছে।
চার্জার অ্যাপেলের ফোনে দেয় না?
কেন পাপার ফোনেও দেয়নি?
কেন পাপার ফোনে দেয় না
দেয়নি
না,
কি?
কেন?
পনেরোশো টাকা দিয়ে হেড।
হ্যাঁ পনেরোশো টাকা দিয়ে কিনালো না বিকালে গিয়ে আবার বুয়ের ফোনে, এই বু কিনলো ওই ফোনে দেয়নি।
এই যে চার্জার, ইজেক্টার, এই হয়েছে বাস।
এই
খুশি? এটা হচ্ছে বার্থডের অ্যাডভান্স গিফট, এখনো বার্থডে দেরি আছে।
আর খুব দেরি নেই, আজকে ক তারিখ বল?
আজকে কত তারিখ?
সতেরো তারিখ,
হ্যাঁ সতেরো আঠেরো।
আর দশ দিন পরে, আঠাশ তারিখে, আর দশ এগারো দিন পরে।
হুম।
দেখুন এগুলো কেটে নিয়েছি, একটা আলু, কয়েকটা মটরশুঁটি, এই অর্ধেকটা গাজর, এই যে আমার হাতে অর্ধেকটা রয়েছে, অর্ধেকটা গাজর আর কয়েকটা বিনস, এই যে বিনস কেটে নিয়েছি। এগুলো দিয়ে করবো হচ্ছে সকালবেলা আজকে ওটসের খিচুড়ি।
তো ওটসের খিচুড়ি হবে, তা এই কটা আইটেম কেটে নিচ্ছি। আর দেবো হচ্ছে কাঁচা লঙ্কা কুচিয়ে। আর এগুলো তো কাটা হয়ে গেছে, নিয়ে যাব। আর এত কাজ উল্টোপাল্টা থাকে যে সারাদিন সময় লেগে যায়। দেখুন এত মটরশুঁটি নিয়ে আসা হয়েছিল, কিন্তু মটরশুঁটিগুলো এই যে দেখুন সব পচে পচে যাচ্ছে, না ছাড়িয়ে রাখলে দুদিন সময় পাইনি, পরশু দিন আনা, কিন্তু দেখুন সব কীরকম হয়ে গেছে। তো তার জন্য এই যে আমি সারা বছর এমনি কাঁচা লঙ্কা বা মটরশুঁটি এরকম ছাড়িয়ে রেখে দিই প্যাকেটে করে ফ্রিজে, তাহলে ভালো থাকে। দুদিন টাইম পাইনি, এগুলো পরশু দিনের আনা, কালকের একদিনের মধ্যে দেখুন এরকম হয়ে যাচ্ছে। ওই জন্য এগুলো বসে গেছি ছাড়াতে, তো একবারে ছাড়িয়ে নিয়ে যাব, তারপরে গিয়ে খিচুড়িটা বসাবো। তো আগে এগুলোকে ছাড়িয়ে নেই। এই যে সবজিগুলো সব এসে ধুয়ে নিচ্ছি। মটরশুঁটি আমার পুরো ছাড়ানো হয়নি, কেন সবাই উঠে গেছে, যে যার কাজে বেরোবে, ডিউটি না থাকলেও অন্য রোববার দিন তো কাজ থাকে, তো বেরোবে, তো ওর জন্য মটরশুঁটি আমার ছাড়ানো হয়নি। তো আমি চলে এসেছি, এই যে ওটস, দেখুন এটা হচ্ছে ওটস, এই ওটসের খিচুড়িটা করবো বলে চলে এসেছি। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তো এবার এই খিচুড়িটা বসিয়ে দেবো। তা একে একে আগে সবজিগুলো ভেজে নিই, এটা দেওয়ার সঙ্গে সঙ্গে নরম হয়ে যাবে। আগে পুরো সবজিটাকে পুরো প্রপার একদম পুরো সেদ্ধ করে মশলা দিয়ে রেডি করে নিয়ে মোটামুটি একদম এটা দিয়েই একটু নাড়িয়ে নামিয়ে দিতে হবে, কেননা এটা সঙ্গে সঙ্গে নাহলে একদম গলে একদম ইয়ে হয়ে যাবে, লেই হয়ে যাবে। তো যাই আগে সবজিগুলো এবার বসিয়ে দিই, কড়াইতে আগে তেল দিয়ে নেবো। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটুখানি জিরে, গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, আর এই সবজিগুলো দিয়ে ভেজে নেবো। এর মধ্যে আদা ফাদা মশলা কিছুই দেবো না, একদম ভালোই হেলদি খাবার হবে, একদম পুষ্টিকরও হবে, হেলদিও হবে। এবার এটা একটু আগে ভেজে নেই, তাহলে একটু নরম হয়ে যাবে। এখন নুন হলুদ কিছুই দেবো না, শুধু ঢাকা দিয়ে রেখে দেবো। এটা পুরোটা ভাজা হয়ে গেছে। এবার একটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে দেবো। গুঁড়ো লঙ্কা এর ভেতর দেবো না, দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন, একটু স্বাদ মতন চিনি, একটু হলুদ গুঁড়ো, আর কিছু দেবো না। এবার এটা দিয়ে একটু ভেজে নেবো, ওটসটা দিয়ে একটু নাড়িয়ে ভেজে নেবো।
এবার এর মধ্যে জল দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দু মিনিট রেখে নামিয়ে নেবো। বন্ধুরা গ্যাসটা বন্ধ করে দিয়েছি, দেখুন খিচুড়িটা পুরো রেডি। এই যে দিয়েই সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছি। এই যে হয়ে গেছে আজকে আমার খিচুড়িটা। তো এইভাবে ওটসের খিচুড়ি খেয়ে দেখবেন শরীরের পক্ষে উপকারী। আর সবাই জানে যে ওটস খুবই পুষ্টিকর একটা খাবার, হেলদি খাবার। তো এইভাবে যদি টিফিনে খান পেটটাও ভরে যাবে, প্লাস সব রকম সবজির যে উপকারিতা সেটাও পাবে, আর খেতেও ভালো লাগে। তো যাই এবার এটা সবাইকে দিয়ে নেবো। বন্ধুরা সব টিফিন টিফিন খেয়ে চলে এসেছি রান্না করতে। দেখুন একটা বড় বেগুন, দুটো বেগুনে এক কেজি, বড় একটা বেগুন এই যে পুড়তে দিয়েছি, এটা হবে। আর করব হচ্ছে এই যে উচ্ছে ভাজা করব নিয়ে এসছে, আর এই যে দেশি মুরগিটা নিয়ে এসছে, এটাও হবে। এই যে দেশি মুরগি, এটা এটা অনেকটা বড় ছিল, তো এটা হবে। এটার এখনো কিছু আলু পেঁয়াজ পেঁয়াজ কাটা হয়নি, শুধু এটাই পুড়তে দিয়েছি, এটাও কাটবো। তো এটা আগে পুড়ে নিই। বন্ধুরা এই দেখুন উচ্ছে কেটে উচ্ছে আলুটা ভাজা হয়ে গেছে। এবার একটুখানি এক ফোড়ন দিয়ে একটু মসুর ডাল করব সেদ্ধ মতনই। তো একটুখানি কাঁচা জিরে ফোড়ন দিয়েছি, আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এই যে ডালটা ধুয়ে, না সরি, একটুখানি হলুদ আর নুন দিয়ে দেবো একবারে। একটু হলুদ দিলাম, একটু নুন দিলাম, একবারে ডালটা বসিয়ে দিচ্ছি। ওই ডালটুকু করবো। এখনো বেগুনটা দেখুন ছাড়ানো হয়নি, কিছুই হয়নি করা। মাংসটা শুধু ধুয়ে যে রেডি করে নিয়েছি। এই ডালটা হয়ে গেলে তারপরে মাংসটা বসাবো। তো আর একটু জল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এই যে আলুটা ভাজতে দিয়ে দিই। এই যে এদিকে ডালটা, ডালটাও নামিয়ে দিয়েছি করে। আর বেগুনটা এখনো ছাড়ানো হয়নি। আর একটা জিনিস দেখুন, টমেটো কেটে নিয়েছি, একটু উপর দিয়ে একটুখানি চিনি দিয়ে রেখেছি যাতে গলে যায়। আর লঙ্কা দেখুন অনেকটাই ভেজেছি, আর ভাজা তেল রেখেছি। এটা বেগুনটাও মাখবো, আর দুটো শুকনো লঙ্কা এর সঙ্গে আর একটু ধনে পাতা কুচি দিয়ে টমেটোটা মেখে নেবো। এরকম টমেটো মাখা খেতেও খুবই ভালো লাগে।
আর পেঁয়াজও অনেকটা কেটেছি, মাংসতেও দেবো প্লাস বেগুনেও দেবো। কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি মাংসতে দেওয়ার জন্য, টমেটো কেটে রেখেছি মাংসতে দেবো। তো আগে আলুটা ভাজা করে নিই, একটুখানি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিই, তাহলে রঙটা খুব ভালো আসবে। তো আলুটা আগে ভেজে তুলে নেব। আলুটা ভেজে একবারে মাংসের মধ্যেই তুলে নিয়েছি। তেল আবার দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা একটা দিলাম, দিয়ে দেবো হচ্ছে একটুখানি জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো না সরি গোটা জিরে, দিয়ে দেবো তেজপাতা, আর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচানো। একটু নুন দিয়ে দিই, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। আর এর মধ্যে এই যে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি এটাও দিয়ে দিই, চিড়ে চিড়ে রাখা, সেটা একটু ভাজা হয়ে যাক আগে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা দেড় চামচ মতো, আর দিয়ে দেবো হচ্ছে আদা বাটা এক চামচ মতো, দিয়ে দেবো ধনে জিরে মেশানো গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখন এক চামচই দেবো, লাগলে পরে দেওয়া যাবে, নুন বেশি হলে তো আর খাওয়া যাবে না। তো এবার মশলাটাকে একটু জল দিয়ে নিয়ে একটু কষিয়ে নিয়ে আগে, অল্প একটু জল দিলাম দেখুন এতটুকু। এবার মশলাটা একটু কষিয়ে নিই। বন্ধুরা, এবার মাংসটা আর আলুটা দিয়ে দিয়েছে, এবার এটাকে মিশিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। টমেটোগুলোও দিয়ে দিই ওপর থেকে। তো এবার এটাকে কষিয়ে নেব। এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে দেখুন, এটাতে গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা হলে গরম জলটার মধ্যে দিয়ে দেবো। আর এটা বসিয়ে দিয়ে এটা আগে কষিয়ে না নিলে হবে না, কষিয়ে নিয়ে আগে। তারপরে আবার এই বেগুনটাও এখন ছাড়ানো আছে, তো একে একে এগুলো সব করে নিই। মাংসটা ততক্ষণ একটু ভালো করে মিশিয়ে নিই। এই যে এটা খুব ভালো করে এই যে কষানো হয়ে গেছে। এবার গরম জল করে রেখেছি, ওটা দিয়ে দেবো।
খুব ভালো করেই কষানো হয়ে গেছে, কালারটা দেখুন। এবার দিয়ে দেবো এর মধ্যে গরম জল। অনেকটা মাংস, জল আর একটু দিতে হবে, কেন সেদ্ধ হয়ে কমেও যাবে, প্লাস যেহেতু দেশি মুরগি ওই জন্য সেদ্ধ হতেও একটু টাইম লাগবে। প্রেশার কুকারে জিজ্ঞেস করলাম কর্তাকে দিতে হবে কি না, বললো না দিতে হবে না, অত বেশিও শক্ত নয়, কিন্তু মাংসটা অনেকটা বড়। অর্ধেকটা আজকে করেছি, অর্ধেকটা রেখেও দিয়েছি, ভাবুন কতটা বড়। তো এই বাকি জলটুকু দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দিলাম। সেদ্ধ হতে হতে এতটুকু জল লেগে যাবে। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ঝোল এতটা থাকবে না, কমে যাবে সেদ্ধ হতে হতে, আর একদম তখন ঠিকঠাক হয়ে যাবে। আর দেশি মুরগি অত বেশি একদম শুকনো কষা ভাল লাগে না, একটু ঝোল থাকলেই ভালো লাগবে।
এটা পিঁপড়ে ঝাড়িস তো।
এই যে আমার মাংসটা হয়ে গেছে, দেখুন ঝোল কতটাই কমে গেছে। এক কড়াই পুরো ভর্তি ছিল জলে, পুরো সেদ্ধ হয়ে এটা কমে গেছে। এবার এটাকে বন্ধ করে দিচ্ছি। তো মাংস হয়ে গেছে, রান্না বান্নাও হয়ে গেছে, সব কাজও হয়ে গেছে। দিয়া উপরে পুজো দিয়ে দিয়েছে, আমারও স্নান হয়ে গেছে। এবার সবাই খেতে বসে যাবে। বন্ধুরা খেয়ে দিয়ে উঠে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো উঠে পড়েছি, এখন সন্ধে দিতে হবে। আর যে যার উঠে দেখছি বেরিয়ে গেছে, আমার কর্তাও বেরিয়ে গেছে, দিয়া বাবান ওরাও দুজন বেরিয়েছে। ওরা যাওয়ার সময় বলে গেছে বলেই উঠে পড়েছি আসলে। তো যাই এবার সন্ধেটা দেবো। সন্ধে দিয়ে কিছু কাজ আছে, মানে করবো করবো অনেক দিন ধরে। শীতের জামা কাপড়গুলো সব কেচে ধুয়ে উপরে তুলে দিয়েছি ওপরের আলমারিতে। তো নিচের আলমারিটা পুরো একদম হচপচ অবস্থা হয়ে আছে। তো সেই আলমারিটাকে ভাবছি একটু গুছিয়ে নিতে হবে, কেননা আলমারিটার খুবই খারাপ কন্ডিশন। কেননা এক সিকিম গেছিলাম, তারপরে সে শীত ছিল, তারপরে আবার এই শীতের জামা কাপড়গুলো সব তোলা হয়েছে, মোটামুটি তোলা হয়ে গেছে, আর দুটো একটা হয়তো আছে, কেননা একদম গরম পড়ে গেছে। তো আলমারিটার খুবই বাজে অবস্থা, দেখুন এরকম সব হচপচ হয়ে গেছে জামা কাপড়ে একদম নিচ পর্যন্ত। তো ভাবছি ওপরের আলমারিটা গোছানোই আছে, তো নিচের আলমারিটা ভাবছি জামা কাপড়গুলো এখন নামিয়ে একটু গুছিয়ে ফেলবো। তো জামা কাপড়গুলো সব আগে গুছিয়ে নেবো, আগে সন্ধে দিয়ে আসি, তারপরে এগুলো গোছাবো।
পুরো আলমারিটা একদম সুন্দর করে একদম উপর থেকে নিচ অব্দি পুরোটা গুছিয়ে নিয়েছি, পুরোটাই গোছানো হয়ে গেছে। এতক্ষণে আমার কাজ শেষ হলো। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতন সবাইকে শুভরাত্রি। এই যে পুজোর মিষ্টিটা উপর থেকে নিয়ে এসেছি, দিয়া পুজো দিয়েছিল, তো খাওয়া হয়নি, সন্ধ্যে দিয়ে আসার সময় নিয়ে এলাম, তো একটা খেয়ে নিয়ে আর কত একটা খেয়ে নিয়েছে।